আজকাল কি ছোড়া কেড়ে অত্যাচারে রাস্তাঘাটে বাড়ানি কঠিন হয়ে গেছে। মনে হয় একের বাড়িতে মা বোন নাই, বেটি চল দেখলেই মাথার তার মুড়ে একবারে ছিঁড়ে যায়। আমাকে গ্রামের একটা ছোড়াও ভালো হলো না, কামাই কাজ যেতে কিচ্ছু করা লাগে না, ওই বাপের হোটেলত খাওয়া আর বেটি চল দেখলে উল্টো পাল্টা কথা কোয়া। আর অকরকলে আমি চিন্তা করছি কৃষক, আমার বাবক দেখে গ্রামের সব ছোড়ারাই ভয় করে। যাই এখন সেরকম একটা গান করতে করতে বাড়ি যাই। আশেপাশে চ্যাংড়াগুলো প্রেম করিতে চাই, হিন্দি গানের সুরে থাকে চোখের ইশারায়।
আইতে দেখি যাইতে দেখি দেখি সারাক্ষণ, তোমায় না দেখিলে ভাল লাগে না ও ও পাড়া তো বোন। রাস্তার ধারত মিমের বাড়ি, আমি খালি ছায়া থাকি, মিম কৃষক বোঝো না আমি তোমাক ভালোবাসি। আমার হৃদয় একটা আয়না, সেই আয়নায় মিমের মুখটি ছাড়া কিছুই দেখা যায় না।
কি ব্যাপার সল্টেস, বাড়ির সামনে আসে ইনকা উল্টো পাল্টা গান করছে কে? আমার বাপ কোলে বিদেশ থেকে আসছে, যদি বে তোমাকে দেখে তাহলে কিন্তু তোমার অবস্থা খারাপ করে দিবি।
তোমার আব্বাকে করি না ভয়, ভয়ে কি আর পীড়িত হয়, লোকে যত করুক অপমান, ও বন্ধুরে তোর লাগিয়া দিতে পারি জান।
তুমি যাও তো এর থেকে, তোমার গান শুনে আমার পিত্তি শরীর জ্বলে যাচ্ছে। এটি আব্বা এসে তোমার সাথে আমাকে দেখলে আমাকে গাল পারবি নি। সারাদিন তো ভব ঘুরে ঘুরে বেড়াও, কাম কাজ তো এটাও করো না, আবার প্রেমের প্রস্তাব লিয়ে আচ্ছা।
তোমার বাপ বিদেশ থেকে আনছে মেলা টাকা, আমি তার জামাই হলে টাকার কিসের ঠেকা।
শোনো সল্টেস, আব্বার হাতে একদিন কুমান খেলে না সবকিছু ভুলে যাবানি।
তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা, নিজে খামি ভুলতে পারি তোমাকে যাবে লয় ভোলা।
এখনো তো পটর পটর করে গান করে কোনো লাভ নেই, আব্বার সামনে এসে এগুলা কইও, তাহলে বুঝবো তোমার কত বড় সাহস।
তুমি যদি চাও সাপের খাইয়ের দেবো হাত, সুন্দরবনের বাঘের সাথে কাটামো আমি রাত।
এই রে, কোথায় কোথায় আব্বা চলে যাচ্ছে, কাম সারছে বাবা।
কি ব্যাপার মিম, তুমি ওটি কার সাথে কথা করছা? যাও বাড়ির মধ্যে যাও।
ইয়া না মানে আব্বা ওই, আচ্ছা ঠিক আছে হ্যাঁ যাচ্ছি।
কে বারে স্যাংরা, তুমি কার বেটা বারে, তোমার নাম কি?
আমার নাম সল্টেস, বাপের নাম বিস্কুট, মায়ের নাম থোসে সামুসা ও আঙ্কেল।
ও আচ্ছা, খুব ভালো। তা বাবা তুমি থাকো কুটি?
এক খোপেনা টিনের ঘর, আমি একজন যাযাবর, থাকি কয়জন ব্যাচেলার নিয়ে। ও জ্যাটোরে তুমি এনা বেশি করে খাটো, না মানে ওই আঙ্কেল।
আচ্ছা সবই বুঝনো। তা বাবা তুমি ইনকা আমার বাড়ির আশেপাশে ঘোরের কৃষক?
প্রেমে পড়েছে আঙ্কেল, প্রেমে পড়েছে, না মানে আমি প্রেমে পড়ছি। এই বাড়ির এক সুন্দর মেয়ে হামাক পাগল করিছে।
তা ওই মেয়ে কি তোমাকে জানে যে তুমি ওর প্রেমে পড়ছা? আর ওই বেটি ছেলে কি তোমাকে ভালোবাসে?
আমি তো ক্রাশ খাইছি ওই সুন্দরীর উপরে, আহারে আহারে, কিন্তু মিম তো কিছু করলো না পারে।
ঠিক আছে, আমি বোঝা পারছি। তা তুমি কি কিছু কামাই কাজি করো? বিয়ের পর ওই মেয়ে কি খিলাবানি?
মিমের বাপ বিদেশ থেকেই আনছে মেলা টাকা, আমি তার জামাই হলে টাকার কিসের ঠেকা।
তুমি কি জানো আমি কে? আমাকে কি তুমি চিনতে পারছা?
চেনা চেনা লাগে তবু আছে না, আপনার পরিচয়টা তাড়াতাড়ি আনা দেন না।
আমি মিমের বাপ হই রে বাপ বাপ।
ক্ষমা কইরেন আব্বা, হামাকি চিনতে পারিনি আপনি কি, আপনি দেখে লাগিচ্ছে ভয়, কিছু একটা দেন না উপায় গো।
তোর এত বড় সাহস, তুই আমার বাড়িতে এসে আমার বেটির সাথে প্রেম করবা চাস? আর কোনোদিন যদি বে তোকে এই এলাকার দেখি তো কুবেই মেরে হেলদম।
মারবেন না মারবেন না আমাকি ও আব্বা, আপনার বেটির জামাই হলে আপনার ক্ষতি কি? ও মিম তুমি শুনবে কি পাও, কান্দন আমার, ও কান্দন আমার। আগে যদি জানতাম আমি তুমি হইবা পর, খাইতাম কি আর লাত্তি ঘুতো, খাইতাম কি আর সর।
কেন তুই যাসিনি? ওইটি চাইতে গান করতেইছু, গান কিন্তু তুই এর মধ্যে ওরে।
কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল, সারাটা জীবন ধরে দেওয়া লাগে শুধু সেই ভুলের মাসুল। তোমাক ছাড়ে আমি কি লিয়ে থাকমো, ভালোবেসে যামো আমি যতদিন বাঁচমো।